আজকের দিনে এসে যদি আপনি গাধা না হন তাহলে মাসে পঞ্চাশ হাজার টাকার একটা ব্যবসা দাঁড় করানো কোনো ঘটনা না। এবং আমি আপনাদের আজকে Step by Step দেখাবো কিভাবে আপনি সহজেই বাসায় বসে মাসে পঞ্চাশ হাজার টাকা আয়ের একটা ব্যবসা দাঁড় করাইতে পারেন। আমার মনে আছে দুই হাজার এগারো বারো সালে যখন আমরা চায়নার থেকে কুকুর বিড়ালের খেলনা ইম্পোর্ট করে বিক্রির চেষ্টা করতাম, তখন কি কঠিন ছিল সব কিছু। বিকাশ টিকাশ ছিল না, শুধু ক্যাশ অন ডেলিভারি ছিল, কোনো ডেলিভারি কোম্পানি ছিল না, পাঠাও ই কুরিয়ার কিছুই ছিল না তখন, এবং ভয়ঙ্কর ডিফিকাল্ট একটা ব্যাপার ছিল বাংলাদেশে এফ কমার্স একটা ব্যবসা চালানো। সেইখান থেকে আজকের দিন এফ কমার্স বিজনেস শুরু করতে আটচল্লিশ ঘন্টাও লাগে না। যখন আমি এই ভিডিওটা রেকর্ড করছি আজকে আমাদের একটা কোম্পানি হোয়াইট ক্লাউড বিডি এক কোটি টাকার রেভিনিউ ক্রস করছে, এবং এটা আমি আপনাদের এই জন্য বলতেছি না যেন আপনারা হোয়াইট ক্লাউড বিডি থেকে কিছু কিনেন। ইনফ্যাক্ট আমি এই কোম্পানির কথা আগে আপনাদের বলিও নাই কখনো, আজকে জাস্ট বলতেছি উদাহরণ দেওয়ার জন্য, বাট প্রমোশন না। যাই হোক, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনি খুব সহজেই এমন একটা বিজনেস দাঁড় করাতে পারেন যে বিজনেসটা মাসে পঞ্চাশ হাজার টাকা আয় করবে। চলুন শুরু করা যাক। এক নম্বর স্টেপ, আইডিয়া খুঁজে বের করা, কারণ আইডিয়া না থাকলে আমরা বুঝবো কিভাবে কি বেচবো, তাই না? সো আমরা জেমিনাইয়ে চলে যাবো। জেমিনাই যেতে হবে জরুরি না, আপনি জিপিটিতেও যেতে পারেন। আমার জেমিনাই ভালো লাগে এখন, তাই আমি জেমিনাই আসছি। আমি লিখবো I am thinking about starting a business in Bangladesh, business in Bangladesh, B two C. I want you to research everything that you can, including delivery company data, any research or anything other than this to figure out what type of industries, products should I go for. I like businesses where I can import and sell products. I am good with Facebook ads. Basically আমি যে প্রম্পটটা দিলাম সেই প্রম্পটের মূল কথা হলো আমি চাই তুমি রিসার্চ করে বাইর করো কী কী ধরনের প্রোডাক্ট আছে, বিভিন্ন ডেটা ডেটা ঘাটো এবং তারপর আমাকে বলো কী নিয়ে আমি কাজ করলে ভালো হয়, আমি ফেসবুক অ্যাডে ভালো। যখন জেমিনাই এই রিসার্চটা করতেছে ততক্ষণ আমরা একটু ফেসবুকে চলে যাব। ওকে, সো আমি ফেসবুকে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো আমার প্রোফাইল। আমি যে জিনিসটা করব সেটা হলো আমি একটা পেজ খুঁজে বের করার চেষ্টা করব। ধরেন দারাজ বাংলাদেশ খুঁজে বের করলাম আমি, দারাজ বাংলাদেশ ফেসবুক, এবং দারাজ বাংলাদেশের ফেসবুক পেজটা আমি গেলাম। ফেসবুক পেজটা এই জন্য যাচ্ছি কারণ এরপরে আমি ফেসবুকের অ্যাবাউট সেকশনে যাব দারাজ বাংলাদেশের, এবং তারপরে পেজ ট্রান্সপারেন্সিতে যাব, এবং তারপরে এখান থেকে সি অলে চাপ দিব। সি অলে চাপ দিয়ে আমি দেখব যে this page is currently running ads, ad চালাচ্ছে নাকি, এবং আমি জানি চালাচ্ছে, বাট তারপরে কনফার্ম হয়ে নিলাম যে this page is currently running ads, এবং তারপরে গো টু অ্যাড লাইব্রেরিতে ক্লিক করব। কেন করছি? কারণ বোঝার জন্য যে দারাজ এই মুহূর্তে কিসের কিসের অ্যাড চালাচ্ছে। এটা আমি কেন দেখতে চাচ্ছি? এটা আমি এই কারণেই দেখতে চাচ্ছি কারণ আমি বুঝতে চাই দারাজের চালানো সবচেয়ে ওল্ডেস্ট প্রোডাক্ট কি। সহজ করে যদি বলি, আপনার বেসিক প্রিন্সিপালটা বুঝতে হবে। বেসিক প্রিন্সিপালটা হলো কোনো একটা প্রোডাক্ট যদি কাজ করে, কোনো একটা প্রোডাক্টের অ্যাড যদি কাজ করে, তাহলে কোম্পানি ওই অ্যাড কখনো বন্ধ করে না। কেন বন্ধ করে না? কারণ এই অ্যাড তো কাজ করতেছে, এই অ্যাড যখন দিচ্ছি তখন মানুষ কিনতেছে, তার মানে ওই প্রোডাক্টটার ডিমান্ড আছে মার্কেটে। সো আমরা এই প্রত্যেকটা অ্যাড দিকে যদি তাকাই আমরা দেখতে পারবো কোন অ্যাড কবে শুরু হয়েছে। এই অ্যাডটা শুরু হয়েছে নভেম্বরের এক তারিখ, আজকেই নভেম্বরের এক তারিখ। সো এই অ্যাডটা আজকে শুরু হয়েছে, এটার দিকে আমরা তাকাবো না, আমরা নিচে চলে যাই। আমরা নিচে চলে যেয়ে দেখি এই অ্যাডটা কবে শুরু হয়েছে। এটা শুরু হয়েছিল জুন এগারোতে, এখন থেকে প্রায় চার পাঁচ মাস আগে, এখনো চলতেছে। তার মানে পাঁচ মাস ধরে উনি এই অ্যাডটা চালাচ্ছে এইচডিএমআই এর। এইচডিএমআই কেবলের একটা অ্যাড যদি পাঁচ মাস ধরে চলে, দারাজ তো গাধা না, দারাজ আমাদের থেকে বেশি বুঝে, কারণ ওর টাকা খরচ হচ্ছে। কোনো একটা কিছু যদি কোনো কাজ না করে, ওই অ্যাডটা যদি কাজ না করে, তাহলে পাঁচ মাস ছয় মাস ধরে ফেসবুকে টাকা দিয়ে যাচ্ছে দিয়ে যাচ্ছে দিয়ে যাচ্ছে, এটা তো হওয়ার কোনো চান্স নাই। তার মানে আমরা বুঝতে পারতেছি যে এইচডিএমআই কেবলের এই অ্যাডটা দিয়ে ওদের কাজ হচ্ছে। একই এক্সাম্পলে আমরা আরও বিভিন্ন অ্যাড ঘাটাঘাটি করতে পারি। মেহেদির অ্যাডটা চলতেছে প্রায় ছয় মাস ধরে, ইত্যাদি ইত্যাদি। দারাজই আপনার একমাত্র ঘাটতে হবে তা না, আপনি চাল ডাল ফেসবুক পেজে যে ঘাটাঘাটি করতে পারেন। মেইনলি যেটা করা হয় সেটা হলো আমরা জিপিটিতে যে রিসার্চটা করছিলাম ওই রিসার্চ আমাদের কিছু ইনসাইটস দিবে ইন্ডাস্ট্রির ব্যাপারে। এরপরে আমরা ওই ইন্ডাস্ট্রির প্রোডাক্ট পেজগুলো ঘাটবো র্যান্ডমলি না, বাট এখন আমি আপনাদের র্যান্ডমলি দেখাচ্ছি কারণ ওই রিসার্চটা হচ্ছে অন্য একটা ট্যাবের ভিতরে। This page is currently not running ads, so যেহেতু এই মুহূর্তে অ্যাড চালাচ্ছে না, সো আমরা তো ভিতরে যাবো না। বাট আপনি চাইলে তারপরে সি অলে যে পুরানো অ্যাডগুলো দেখতে পারেন, যে কোন অ্যাড এখন চলতেছে না, বাট একসময় যখন চলছিল, যে অ্যাক্টিভ অ্যাডস যদি আমি অফ করে দিই তাহলে আমি পুরানো অ্যাডগুলো দেখতে পারবো। এখান থেকে আমার ফিল্টার দিয়ে কান্ট্রি সর্ট করতে হবে। আমি এই মুহূর্তে বাংলাদেশে নাই, তাহলে হয়তো কোনো অ্যাড দেখতে পাচ্ছি না। যাক, আমরা দেখি আমাদের রিসার্চে কিছু এসেছে নাকি। হ্যাঁ, আমাদের আচ্ছা রিসার্চ এখনো শুরুই হয়নি, স্টার্ট রিসার্চে চাপ দিলাম। মেইনলি এই রিসার্চে আমাদেরকে এআই কিছু ইন্ডাস্ট্রি দিবে, যেমন ধরেন ইলেকট্রনিক্সে যাওয়া উচিত, মেডিকেল ইকুইপমেন্টে যাওয়া উচিত, খাবারে যাওয়া উচিত, টয়েসে যাওয়া উচিত, বেবি প্রোডাক্টে যাওয়া উচিত, ইত্যাদি ইত্যাদি অনেক রিসার্চ ইনসাইটস দিবে। এরপরে আমি এআইকে জিজ্ঞেস করবো যে ওকে ঠিক আছে আমি বুঝলাম ইলেকট্রনিক্সে যাওয়া উচিত, বাংলাদেশে ফেসবুক অ্যাড চালায় বিক্রি করতেছে এরকম বিশটা ইলেকট্রিক কোম্পানির ফেসবুক পেজের লিঙ্ক দাও আমাকে, বিশটা লিঙ্ক দিবে। এরপরে আমি বিশটা লিঙ্কে এক এক করে যাবো, ওদের অ্যাড দেখবো, দেখবো ওদের সবচেয়ে পুরানো প্রোডাক্ট কি এবং যেগুলো যেটার অ্যাড চলতেছে, এবং এভাবে বোঝার চেষ্টা করবো যে অ্যাকচুয়ালি আমার কোন প্রোডাক্টটা ফাইনালাইজ করা উচিত, যে প্রোডাক্টটা নিয়ে আমি মার্কেটে নামবো। কারণ এমন কিছু মার্কেটে বিক্রির চেষ্টা করে কোনো লাভ নেই যেটার কোনো ডিমান্ডই নাই। Basics of business. আচ্ছা, এই দুটোই একমাত্র উপায় না, আপনারা বুঝতে পারতেছেন আইডিয়া খুঁজে বের করার। আইডিয়া খুঁজে বের করার অনেক উপায় আছে, এবং সবচেয়ে ফান্ডামেন্টাল উপায় যেটা সেটা হলো এরকম থার্ড পার্টি রিসার্চ দিয়ে শুরু না করে নিজের ইন্টুইশন দিয়ে শুরু করা, যে আমি একটা প্রবলেম খুঁজে বের করছি যে বাংলাদেশের মানুষের এই এক্স সমস্যাটা আছে, ওইটার একটা সলিউশন আমি বানাইছি, ওই সলিউশনের উপর আমি একটা প্রোডাক্ট বানাইছি, এই প্রোডাক্টটাই হলো এখন আমার প্রোডাক্ট, যে প্রোডাক্ট নিয়ে আমি মার্কেটে যাবো, যেটা ট্রু অন্টারপ্রেনারশিপ অনেকে বলে। আমরা এখন যেটা করতেছি এটা ট্রু অন্টারপ্রেনারশিপ হয়তো না, এটা একটু হ্যাক টাইপ, বাট এটাই আমার মতে ইভেন ইজিয়ার মাসে পঞ্চাশ হাজার টাকা এক লাখ টাকা জেনারেট করার জন্য। আপনার যদি পরিকল্পনা থাকে মাসে এক কোটি দুই কোটি টাকা জেনারেট করতে চান, তখন আমি মাত্র যে প্রসেসটা বললাম এই প্রসেসটা ভালো কাজ করবে এরকম হ্যাকি উপায়ের থেকে। আরেকটা জিনিস আমি একটা কোর্সের ভিতরে বলছিলাম একবার, আপনারা হয়তো অনেকের মনে আছে, যে বিভিন্ন কুরিয়ার কোম্পানির ফেসবুক গ্রুপ আছে, পাঠাও কুরিয়ারের আছে, ই কুরিয়ারের আছে, ইত্যাদি ইত্যাদি। এবং এই কুরিয়ার কোম্পানিগুলোর ফেসবুক গ্রুপ যদি আপনি ঘাটেন, আপনারা দেখবেন অনেক কোম্পানির মালিক পোস্ট করেন যে আমার এই প্রোডাক্টটা ডেলিভারি হয় নাই কেন, আমার ওই প্রোডাক্টের এই সমস্যা, আমার এই প্রোডাক্ট তিরিশটা কেউ পিক আপ করে নাই, এ ধরনের জিনিসপত্র। এবং এগুলো যদি আপনি ঘাটাঘাটি করেন তাহলে আপনি অনেক আইডিয়া পাবেন যে অন্য মানুষরা কি বেচতেছে। এবং বিভিন্ন সময় যে যেমন এই পোস্টটা, এগুলো কিন্তু সব পাবলিক পোস্ট, এবং এই পোস্টগুলো থেকে আমরা দেখতে পারতেছি যে এই পোস্টের ওপেন যদি আমি করি, এখানে হয়তো এই যে A and M U K cosmetics, উনি কসমেটিক্সের একটা জিনিস শিপ করার চেষ্টা করতেছে এবং পাঠাও পার্সেলটা ক্যান্সেল করে দিচ্ছে, নেয় নাই। সো এই কসমে উনার নামটা ধরে যদি আমি গ্রুপে সার্চ দিই, আমি দেখতে পারবো উনি কতগুলো এরকম কমপ্লেন করছে। যদি দশটা কমপ্লেন করে থাকে, সব প্রোডাক্ট মিস হচ্ছে তা তো না, তার মানে নিশ্চয়ই একশো বিক্রি হচ্ছে মাসে। সো এরকম অনেক থার্ড পার্টি বা হ্যাকি উপায় আছে আইডিয়া খুঁজে বাইর করার জন্য। বেস্ট হয় আসলে যদি আপনার নিজের মাথার মধ্যে কিছু একটা থাকে যে প্রবলেমটা আপনি বা আপনার কাছের কেউ ফেস করছে এবং ওইটার উপরে আপনি যদি একটা সলিউশন দাঁড় করাইতে পারেন। বাট পঞ্চাশ হাজার টাকা এক লাখ টাকার জন্য এই প্রসেস ঠিক আছে। আচ্ছা, আমি ধরে নেই বিড়ালের খেলনা আমি বেচবো। আমার আইডিয়া হলো বাংলাদেশে অনেক বিড়াল আছে, সেসব বিড়ালের খেলনা নাই, আমি খেলনা আইনা বেচবো, এটি ঠিক আছে। এখন নেক্সট কাজ আমার কি? নেক্সট কাজ হলো বিড়ালের খেলনা ইম্পোর্ট করা। বিড়ালের খেলনা ইম্পোর্ট করার জন্য আমি কি করব? আপনার পরিচিত চায়নার থেকে ইম্পোর্ট করে এরকম কোনো কোম্পানি থাকলে আপনি যাইতে পারেন। আমি যেই কোম্পানির কথা রেকমেন্ড করবো সেটা হলো গিয়ে move on, move on dot global, এবং আমি অলরেডি সাইন ইন করা। সো আমি এখানে যেটা করবো, আমি ক্যাট টয়েজ লিখে সার্চ দিব এবং তারপর অনেক কিছু আসবে। এখান থেকে যখন আপনি সার্চ দেন, এখান থেকে আপনি কান্ট্রি সিলেক্ট করে দিতে পারবেন যে কোন দেশ থেকে আমি ইম্পোর্ট করতে চাই। সো দুবাই থেকে করতে চাইলে আমেরিকা, চায়না ইত্যাদি। আমি চায়নাই সিলেক্ট করবো, কারণ চায়নাই আমার ধারণা আমি সবচেয়ে সস্তা পাবো। লিখে যদি আপনি করতে না চান এবং আপনার কাছে যদি কোনো ছবি থাকে, তাহলে আপনি এখানে যে ছবির ফিচারটা অন অন করে তারপর ছবিটা আপলোড দিতে পারেন। আরেকটা জিনিস অনেকে যেটা করে, তারা ফার্স্টে আলিবাবার থেকে প্রোডাক্টটা খুঁজে বের করে। সো আলিবাবা ডট কমে যে আমি যদি খুঁজি যে ক্যাট টয়, অনেকে যেটা করবে এখান থেকে প্রোডাক্টটা খুঁজে বের করে তারপরে সেই প্রোডাক্টটার লিঙ্কটা কপি করে তারপরে মুভ অনের ভিতরে এনে বসাবে। এই জিনিসও কাজ করে। সো এক একজন এক একভাবে করে, ঘুরায় ফিরে দিন শেষে ব্যাপার একই। এরপরে আমরা যেটা করবো, আমি ম্যানুয়াল প্রসেসটাই আগে করি। আমি এখানে আসি, আমি এখানে ক্যাট টয়েস লিখে সার্চ দিই এবং তারপরে এখান থেকে চায়না সিলেক্ট করে দিই এবং তারপরে সার্চে চাপ দিই। এরপরে যেটা হবে, আমাকে মুভ অন ক্যাট টয়েস দেখানো শুরু করবে। এগুলো তো মুভ অনের প্রোডাক্ট না, এগুলো সব চায়নার বিভিন্ন কোম্পানির প্রোডাক্ট যেগুলো এপিআই দিয়ে মুভ অনের সাথে কানেক্ট করা। সো এখান থেকে অর্ডার দেওয়া মানে হয়তো চায়নার ওই কোম্পানি থেকে এখানে অর্ডার দেওয়া। সুবিধা যেটা হচ্ছে মুভ অন বা এরকম কোনো কোম্পানি ইউজ করলে, সেটা হলো ওরা ওই এক ইউনিট, দুই ইউনিট, পাঁচ ইউনিট, দশ ইউনিটই সব ম্যানেজ ট্যানেজ করে নিজেরা ইম্পোর্ট ইম্পোর্ট করে আমার বাসায় পৌঁছায় দিয়ে যাবে। এবং শুরুর দিকে আমি চেষ্টা করবো যত কম ইউনিট অর্ডার দিতে পারি, কারণ আমি তো জানি না আমার এই বিজনেস কাজ করবে নাকি করবে না। সো আমরা একটা খেলনা পিক করি, এখানে আমরা টাকা দেখতে পারতেছি কোনটা কত টাকা এবং কতদিন লাগবে চায়নার থেকে বিডিতে আসতে, এটা আমরা দেখতে পাচ্ছি। সো ধরেন আমি সিলেক্ট করলাম যে এই জিনিস আমি ইম্পোর্ট করবো। সো এইটার উপর আমি ক্লিক করলাম, ক্লিক করার পরে লোড হওয়ার জন্য একটু অপেক্ষা করি, লোড হলো এবং তারপরে আমি এখান থেকে এক এক পিস হলো ছেচল্লিশ টাকা এই জিনিস। সো এবং স্টক আছে উনত্রিশশোর মতো। আমি ধরেন দশটা ইম্পোর্ট করতে চাই, দশটা ইম্পোর্ট করতে লাগবে চারশো ষাট টাকা। এবং আমি যদি নিচে নামি তাহলে আমি এই যে ওয়েট পয়েন্ট টু কেজি ইত্যাদি ইত্যাদি, আর একটু পরে আমি আসলে আরও ডিটেইলে দেখতে পারবো। এই যে আটশো টাকা পার কেজির বাইয়ার চার্জ, বাই নামে চাপ দিলাম। বাই নামে চাপ দেওয়ার পরে এখন আমাকে জিজ্ঞেস করতেছে কুরিয়ারে চাই আমি, কুরিয়ার মানে হলো আমার বাসায় পাঠিয়ে দিবে নাকি নাকি ওনাদের অফিস থেকে আমি পিক করবো। আমি অবশ্যই চাবো আমার বাসায় পাঠিয়ে দিতে। নো ডেলিভারি অ্যাড্রেস, এখানে অ্যাড নিউ অ্যাড্রেসে চাপ দিয়ে আমি আমার বাসার ডেলিভারি অ্যাড্রেস দিব। এরপরে দশ বারো দিন যতদিন বলছিল একটু আগে ততদিন পরে এই জিনিস আমার বাসায় চলে আসবে, আমার প্রোডাক্টের পার্ট শেষ হয়ে গেল। আচ্ছা, মুভ অন দিয়ে আরও কমপ্লিকেটেড কাজকর্ম করা যায়। আপনারা যারা ড্রপ শিপিংয়ে আগ্রহী তারা এমন একটা সিস্টেম করতে পারেন যে মুভ অনই আসলে আপনার কাস্টমারের বাসায় পাঠিয়ে দিবে, আপনার বাসায় আসলে নিয়ে আসতে হবে না, সরাসরি মুভ অনের সাথে আপনার ওয়েবসাইট কানেক্ট করা থাকবে, আপনার ওয়েবসাইটে অর্ডার আসবে, মুভ অন থেকে অর্ডার চায়নার থেকে এনে আপনার কাস্টমারের বাসায় সরাসরি পাঠিয়ে দিবে। আমি পার্সোনালি হয়তো শুরুর দিকে নিজের কাছেই আনবো এবং তারপরে নিজে নিজে ডেলিভারি দিব, যাতে করে আমি কাস্টমারদের সাথে খুব টাচে থাকতে পারি, তাদের কি সমস্যা না সমস্যা, এবং একটু রিলেশন বিল্ড হয়। ইভেনচুয়ালি যে আমি হয়তো পুরো জিনিস অটোমেট করে ফেলার চেষ্টা করবো, যেখানে কাস্টমার সরাসরি আমার ওয়েবসাইট থেকে অর্ডার দিবে, আমার ওয়েবসাইটের সাথে মুভ অন কানেক্ট করা থাকবে, ওরা চায়নার থেকে ইম্পোর্ট করে সরাসরি কাস্টমারের বাসায় পাঠিয়ে দিবে, মাঝখানে আমি কোনো হাত দিতে যাবো না। আচ্ছা, আমাদের নেক্সট কাজ কি? আমাদের নেক্সট কাজ বিল্ডিং আ ওয়েবসাইট। ওয়েবসাইট না বানায় কি বিক্রি করার চেষ্টা করা যায় শুধু ফেসবুক পেজ দিয়ে? যায়, বাট বোকারা করে, বুদ্ধিমান মানুষরা করে না। কারণ আমরা ফেসবুক অ্যাড ব্যবহার করবো বিক্রির জন্য, এবং ফেসবুক অ্যাড যখন আমরা ব্যবহার করি আমরা চাই ফেসবুকে যত বেশি পারা যায় ডেটা দিতে, এবং ফেসবুকে আপনি তখনই অনেক ডেটা দিতে পারবেন যদি আপনার একটা ওয়েবসাইট থাকে। যদি শুধু ফেসবুক পেজ থাকে, শুধু ফেসবুক পেজ দিয়ে কতজন মেসেজ পাঠাইলো, কতজন লাইক দিল, এই ধরনের বেসিক ডেটা ছাড়া খুব কমপ্লিকেটেড কোনো ডেটা আপনি ফেসবুকে দিতে পারবেন না। লাইক কতজন অ্যাড টু কার্টে চাপ দিল, কতজন পেমেন্ট পেজ পর্যন্ত গেল কিন্তু পেমেন্ট করলো না, কতজন হোম পেজ দেখলো কিন্তু অন্য একটা পেজ দেখলো না, এই ধরনের জিনিসপত্র আপনি তখনই করতে পারবেন যখন আপনার একটা ওয়েবসাইট থাকবে এবং ওয়েবসাইটে ট্র্যাকিং সেট আপ করা থাকবে। সো অবশ্যই আমাদের ওয়েবসাইট লাগবে। কিভাবে একটা বেসিক ই কমার্স ওয়েবসাইট বানাইতে হয় এটা নিয়ে অলরেডি আমার ইউটিউবে ভিডিও আছে বেশ ডিটেইল, ওটা দেখলে আপনি যদি বিশাল মানে গতকালকে জন্ম হয়ে না থাকে এরকম না হয়, তাহলে আপনি ওটা দেখে ওয়েবসাইট বানায় ফেলতে পারবেন, কোনো কষ্ট হবে না। ওয়েবসাইট আমাদের হয়ে গেল। নেক্সট কাজ, সুন্দর কিছু ইমেজ লাগবে, এবং আমরা যেটা করবো, আমরা আমাদের এই প্রোডাক্ট যদি আমাদের বাসায় চলে আসে তাহলে তো আমরা ফটো তুলতে পারবোই, বাট তার থেকেও সহজ হলো আমি একটা স্ক্রিনশট নিব এবং তারপরে আমি জেমিনাইয়ে যাব, জেমিনাইয়ে যেয়ে আমি নতুন সার্চে যাব, যে এই স্ক্রিনশটটা এখানে পেস্ট করব এবং তারপরে বলবো যে I am launching this product in Bangladesh as a I am going to post some photos on Facebook about this product. Can you create a nice photo for me? Tools থেকে ক্রিয়েট ইমেজে চাপ দিব এবং তারপর এন্টারে চাপ দিব। যেটা হবে, এটা ছিল আমাদের পুরান ছবি, এখন আপনারা দেখেন এআই আমাদের নতুন ছবি কি দেয়। আমরা একটু ওয়েট করি, সাধারণত তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো লাগে। তিরিশ সেকেন্ড থেকে চল্লিশ সেকেন্ডে ওয়েটা করতে করতে আমরা একটু বি টু সি মার্কেটের অবস্থাটা দেখে আসি। অনেক কিছু আমাকে দিয়েছে গুগল এবং মার্কেট সাইজ টাইজ হাবিজাবি কত বিলিয়ন ইত্যাদি অনেক কিছু দিয়েছে। আমি বোঝার চেষ্টা করছি কোনো প্রোডাক্ট আমাকে দিয়েছে নাকি, যে প্রোডাক্টগুলা স্পেসিফিক্যালি আমার, হ্যাঁ, so niche cosmetics and personal care ও টপে রাখছে, ডিমান্ড হাই বলতেছে। Smart home and lifestyle gadget, smart home বেশ ইন্টারেস্টিং, আমার ধারণা স্মার্ট হোম রিলেটেড প্রোডাক্ট সামনে অনেক ভালো করবে। এবং লো টু মিডিয়াম কম্পিটিশন বলতেছে, মার্কেটিং অ্যালাইনমেন্ট খুব ভালো, খুবই ভালো। Imported gourmet food and beverage, আমি ফুড টাচ করতে চাই না কারণ ফুড বেভারেজ এসবের রেগুলেশন অনেক বেশি থাকে, আইন কানুনের ঝামেলার মধ্যে আমি যেতে চাই না। ব্র্যান্ডেড ফ্যাশন অ্যাক্সেসরিজ ভালো হইতে পারে, ওয়াচ, সানগ্লাস ইত্যাদি ইত্যাদি। আমার ধারণা আমার জন্য ভালো হবে না কারণ আমি ফ্যাশন খুব ভালো বুঝি না। সো এবং আমি যদি এক্সপোর্ট টু শিটস দিই তাহলে আরও অনেকগুলা এক্সাম্পল নিশ্চয়ই দিচ্ছে যেগুলো আমি দেখতে পারবো। উপরের দিকের গুলার দিকে তাকালে আমার smart home and lifestyle gadget এটাই বেশি ভালো লাগতেছে। যাই হোক, আমি হয়তো ওই অ্যানালাইসিসে এখন আর অত ডিটেইলে যাবো না, বাট আপনারা বুঝতে পারতেছেন যে অ্যানালাইসিস থেকে আমরা কীভাবে বুঝতে পারি। যাই হোক, আমরা ইমেজটায় যাই আবার।
ইমেজ কোথায় ছিল? এই যে কি ইমেজ বানিয়ে দিছে। ওকে, সো ইমেজটা আমার ভাল লাগে নাই। আমি যেটা করব, remove all Chinese language, make give me a more realistic realistic cat, focus on the cat toy. A I এর অসুবিধা হলো এআই এর কয়েকটা ইটারেশন লাগে আমার এক্সপেরিয়েন্সে। একবারই একবারের একবারেই খুব ভালো প্রোডাক্ট হয়ে যায় ডেলিভারি, এটা আমার মনে হয় না, কয়েকবার সময় লাগে। Okay, so this is better. বাংলাদেশের পতাকা দরকার আছে বলে আমার মনে হয় না। সো আমি হয়তো এখন আবার আরেকটা প্রম্পট দিতাম যে পতাকা রিমুভ করে ফেলতে, অথবা আমি আরেকটা যে জিনিস করব সেটা হলো আমি এই ছবিটা এখন আবার স্ক্রিনশট নিব। স্ক্রিনশট নিয়ে আমি এআইকে বলবো, আরেকটা ট্যাবে যাব, আরেকটা ট্যাবে যে এই ছবিটাই আবার দিব, দিয়ে বলবো যে I want to create a photo that I can share on social media. I am trying to sell this cat fishing toy. Can you make a realistic photo? You can change the cat. Okay, এটা কেন করলাম? কারণ আমার এক্সপেরিয়েন্স বলে যে ন্যানো ব্যানানা যখন ইউজ করি আমি, একবারে তিন চারটা প্রম্পট দিলে আস্তে আস্তে প্রম্পটের কোয়ালিটি খারাপ হওয়া শুরু করে। যখন আমি নতুন চ্যাটে যাই তখন আমার এক্সপেরিয়েন্সে আমি দেখছি যে কোয়ালিটি একটু বেটার হয়। আপনাদের এক্সপেরিয়েন্স এরকম নাও হতে পারে, বাট আমার ক্ষেত্রে আমি এরকম দেখেছি। Okay, so this is better. আমার এই ছবিটা বেটার লাগতেছে আগেরটার থেকে এবং আমার ধারণা এটা বেশ ভালোই করবে। ছবি হয়ে গেল। এখন আমাদের লাস্ট স্টেপ, সেটা হলো ফেসবুক অ্যাড। ফেসবুক অ্যাডও এত সহজ হয়ে গেছে এখন যেটা কল্পনা করা যায় না। পাঁচ বছর দুই বছর আগে আমাদের ফেসবুক অ্যাডের জন্য কত কষ্ট করতে হইতো, এখন ফেসবুক অ্যাড একদম ডাল ভাত ব্যাপার। Business dot Facebook dot com forward slash সিলেক্টে যাবো, একটা বিজনেস অ্যাকাউন্ট ফাইনালাইজ করব, যে অ্যাকাউন্টে আমি অ্যাড চালাইতে চাই সিলেক্ট করলাম, এরপরে ক্রিয়েটে চাপ দিব ক্যাম্পেইনের জন্য, এবং তারপরে আমি সেলস ক্যাম্পেইন দিব, কন্টিনিউয়ে চাপ দিব কারণ আমি চাই বিক্রি করতে। New sales campaign, cat product select করলাম, অ্যাডভান্টেজ প্লাস ক্যাটালগ অফ করে দিব আপাতত, বাজেট অ্যাড সেটে রাখবো, শেয়ার করব না বাজেট আমি আপাতত, এবং এখান থেকে আমাদের কিছু করার নেই। এরপরে আমি নেক্সটে চাপ দিব। নেক্সটে চাপ দেওয়ার পরে এখান থেকে আমি আমার ওয়েবসাইটের পিক্সেল কানেক্ট করবো। এই মুহূর্তে তো ওয়েবসাইট নাই, সো আমি একটা র্যান্ডম ওয়েবসাইটের পিক্সেল কানেক্ট করি এবং পারচেস ইভেন্টটা দেই। আচ্ছা, এটা পারচেস ইভেন্ট সেট করা নেই, সো খালিদ ফারহান পিক্সেল, এবং এখান থেকে পারচেস ইভেন্টটা আমি সিলেক্ট করি। কস্ট পার রেজাল্ট গোল, আমি কত টাকা খরচ করতে চাই প্রত্যেক ইউনিট বিক্রির জন্য, এই জিনিসটা বোঝা জরুরি। কারণ দেখেন আমরা যদি আবার মুভ অন একটু ফেরত যাই, আমাদের প্রোডাক্টটা কোথায়? সো আমি যদি রিফ্রেশ দিই, ওকে, সো আরেকবার একটু অ্যাড করি আমরা বোঝার সুবিধার জন্য, কারণ এই জিনিসটা বোঝা জরুরি। আমি যদি এখান থেকে দশটা আনি, দশটা আনতে আমার খরচ হচ্ছে চারশো ষাট টাকা, তাই না? এবং তারপরে একশো টাকার মতো ডেলিভারি চার্জ যুক্ত হচ্ছে, চার পাঁচশো ষাট টাকার মতো দশটা আনতে আমার খরচ হচ্ছে। আমার ধারণা আমি যদি বাই নাও চাপ দিয়ে শিপিং পর্যন্ত যাই এবং তারপর বাসায় আসতে যেয়ে আরও একশো দুশো টাকা এক্সট্রা খরচ হয়ে যাবে। সাতশো টাকা আমি ধরে নিই আমার দশটা আনতে খরচ হচ্ছে। দশটা আনতে খরচ যদি সাতশো টাকা হয় তাহলে একটার দাম সত্তর টাকা। একটার দাম যদি সত্তর টাকা হয় আমি ওটাকে কত টাকায় বেচতে চাই? আমি ওটাকে বেচতে চাই অ্যাপ্রক্সিমেটলি আড়াইশো টাকার আশপাশে। সো আড়াইশো মাইনাস সত্তর হলো গিয়ে একশো আশি, একশো আশি টাকা আমার মার্জিন। আমি চাই ফেসবুক অ্যাডে এক ডলারের বেশি খরচ না করতে একটা বেচতে। সো আমি কস্ট পার রেজাল্ট গোলে দিয়ে দিব ওয়ান ডলার। তাহলে জিনিসটা কি হইলো আপনি একটু চিন্তা করেন। ইম্পোর্ট করতে আমার খরচ সত্তর টাকা, বেচতে আমার খরচ এক ডলার, একশো তিরিশ টাকার মতো আজকের দিনের হিসাবে। সো দুইশো টাকা আমার খরচ হয়ে যাচ্ছে বিক্রির জন্য। আমি বেচতেছি আড়াইশো টাকায়, পঞ্চাশ টাকা থাকতেছে আমার মার্জিন, তার উপরে আবার ডেলিভারি কস্ট বসাবো আমি। ওকে, ডেইলি বাজেট থাক এখানে, আমি এখানে কোনো কিছু চেঞ্জ করবো না। ভ্যালু রুলেও আমি কোনো কিছু চেঞ্জ করবো না। অডিয়েন্সের অবভিয়াসলি আমি এখানে আয়ারল্যান্ড দিব না, আমি এখানে বাংলাদেশ দিব, বাট এখান থেকে আমি আর কোনো কিছু টাচ করবো না। একটা জিনিস আপনাদের আমি একটু শিখায় রাখি, আমি জানি না আপনারা কখনো এই জিনিস করছেন নাকি করেন নাই। একটা ভালো উপায় টেস্ট করার হলো, সো প্রথমে আমি যদি এখানে বাংলাদেশ দেই, আপনার যদি লিমিটেড বাজেট থাকে তাহলে আপনি যেটা করতে পারেন, এখানে এক্সক্লুডে চাপ দিতে পারেন এবং তারপরে ঢাকাকে এক্সক্লুড করে দিতে পারেন। ঢাকাকে এক্সক্লুড করে দেওয়া মানে হলো আপনার অ্যাডটা আর ঢাকায় দেখাবে না, অন্য সব জায়গায় দেখাবে, বা ঢাকায় আর আপনার অ্যাড দেখা যাবে না। এই জিনিস কেন করব? এই জিনিস আমরা এই কারণে করব কারণ ঢাকা এবং চিটাগং সবচেয়ে এক্সপেন্সিভ মার্কেট অ্যাড চালানোর জন্য, এবং আপনি যদি এই মার্কেটগুলো অ্যাড চালান সেক্ষেত্রে আপনার বাজেট খরচ সবচেয়ে বেশি হবে। এই মার্কেটগুলোয় বাইং পোটেনশিয়ালও সবচেয়ে বেশি, বাট বাজেটও অনেক বেশি খরচ হয়ে যায়। সো একটা যদি কারো লিমিটেড বাজেট থাকে, একটা ভালো অপশন হতে পারে অ্যাটলিস্ট একটা অ্যাড সেট ঢাকা এবং চট্টগ্রামকে এক্সক্লুড করে চালানোর। এরপর আমরা চলে আসবো প্লেসমেন্টে। প্লেসমেন্ট একটু মনোযোগ দিয়ে দেখতে হবে আপনাদের, কারণ যদি আপনি মনোযোগ দিয়ে না দেখেন তাহলে ফেসবুক এমন এমন জায়গায় আপনার অ্যাড প্লেস করবে যেসব অ্যাড যেসব জায়গায় প্লেস করলে কখনোই কোনো কনভার্সন আসে না। আমরা একটু ওপেন করি তাহলে আপনি বুঝতে পারবেন। ফিড আমরা কি চাই? আমরা চাই ফেসবুক ফিডে আমাদের অ্যাড দেখাক, ফেসবুক প্রোফাইল ফিডেও দেখাক, ইনস্টাগ্রাম ফিডে দেখাক, ইনস্টাগ্রাম প্রোফাইল ফিডেও দেখাক। মার্কেট প্লেসে কি অ্যাড দেখাইতে চাই আমরা? চাই না। রাইট কলামে কি অ্যাড দেখাইতে চাই আমরা? চাই না, কারণ রাইট কলামে সাধারণত অত ভালো ক্লিক পড়ে না। ইনস্টাগ্রাম এক্সপ্লোরে থাকবে, হোমেও থাকবে, মেসেঞ্জার ইনবক্সে অ্যাড দেখাইতে চাই না, থ্রেডে আমি অ্যাড দেখাইতে চাই না, ফেসবুক নোটিফিকেশনেও আমি অ্যাড দেখাইতে চাই না। স্টোরি এবং রিলে আপনি তখনই অ্যাড দেখাতে পারেন যদি আপনার ভিডিও থাকে। যদি শুধু ইমেজ থাকে, আমরা কিন্তু মাত্র একটা ইমেজ বানাইছি, তাই না? এখানে এই ইমেজ যদি আমার একমাত্র অ্যাড অ্যাসেট হয় সেই ক্ষেত্রে আমি স্টোরি এবং রিল বাদ দিয়ে দিব, কারণ স্টোরি এবং রিলে ইমেজ ভালো পারফর্ম করবে না। ইনস্ট্রিম অ্যাড হলো আপনি একটা ভিডিও দেখতেছেন, তার মাঝখানে হঠাৎ করে একটা অ্যাড আসছে, এই জিনিস কখনোই ভালো পারফর্ম করে না আমার এক্সপিরিয়েন্সে। সার্চ রেজাল্টও আমার মতো অত ভালো পারফর্ম করে না। অ্যাপস অ্যান্ড সাইটস আমি অফ করে দিব। অ্যালাউ লিমিটেড স্পেন্ড পাঁচ পার্সেন্ট পর্যন্ত ফেসবুক আপনার বাজেট অন্য জায়গায় খরচ করতে চায়, এটাও আমি আপাতত অফ করে দিব। এখন আমি যেটা করব, উপরে যে অ্যাকচুয়ালি এখান থেকে আর আমি কিছু করবো না, এটা অফ থাক। এখন আমাকে ফেসবুক বলতেছে যে এই উপরে যেই যা যা আমি সেট করছি এগুলো যদি এরকম থাকে তাহলে প্রত্যেক দিন ছত্রিশ হাজার থেকে এক লাখ মানুষের কাছে আমার অ্যাড পৌঁছাবে এবং চুয়ান্ন থেকে একশো ছাপ্পান্নটার মতো আমার বিক্রি হবে দিনে, which is fine. এরপর আমি নেক্সটে গেলাম। আপনারা বুঝতেই পারতেছেন যে এই স্টেপে আসার আগে আপনার অবশ্যই নিজের ফেসবুক পেজ টেজ খুলে নিতে হবে। ওই জিনিস আমি আর আপনাদের দেখাচ্ছি না, কারণ ফেসবুক পেজ তো সবাই খুলতে পারে। ডেস্টিনেশনে আমি আমার ওয়েবসাইটের ঠিকানা দিব এবং অ্যাড মিডিয়ায় যাব, অ্যাড ইমেজে যাব, তারপর আপলোডে চাপ দিব। আপলোডে চাপ দিয়ে এখান থেকে যে ইমেজটা ডাউনলোড করেছি এই ইমেজটা আপলোড দিব, তারপর নেক্সটে চাপ দিব, next, skip and continue, done. Okay, আমার এখানে ইমেজ চলে আসলো, একটা খুবই সুন্দর ইমেজ দেখা যাচ্ছে। এখন আমার হেডলাইন চেঞ্জ করতে হবে। হেডলাইন চেঞ্জে আমি আমি সবসময় পাঁচটা হেডলাইন দিই। The best toy for a good cat, need a new cat toy, two fifty B D T only. When was the last time you gave your cat a toy? Do you like your cat? লাস্টের টাইম মুহূর্তে মাথায় আসতেছে না, আপাতত আমরা চারটা রাখি। যখন আমি হেডলাইন সেট করি সবসময় আমি মাথায় রাখার চেষ্টা করি যে একজন মানুষ ডিফারেন্ট ডিফারেন্ট অ্যাঙ্গেলে চিন্তা করে যখন সে পারচেসিং ডিসিশন নেয়। আপনি যখন কাউকে অ্যাড দেখাবেন, অত ডিটেল আলোচনা আমরা যাবো না আজকে, কারণ মার্কেটিংয়ের আলাপ করতে গেলে অনেক আলাপ হয়ে যাবে। একজন মানুষকে, কিছু মানুষ আছে যারা ইমোশনাল, কিছু মানুষ আছে যারা লজিক্যাল। যখন আমি বলবো যে need a new cat toy two fifty B D T only, এটা একটা লজিক্যাল কথা। আবার আমি যখন বলবো when was the last time you gave your cat a toy, এটা একটা ইমোশনাল কথা। বিভিন্ন ধরনের অ্যাঙ্গেল কেন রাখছি আমি? কারণ সব মানুষ একই ধরনের সিটিএতে কল টু অ্যাকশনে কনভার্ট হয় না। কেউ এই ধরনের কথা বলে কনভার্ট হয়, কেউ ওই ধরনের কথা বলে কনভার্ট হয়। সো এই কারণে বিভিন্ন ভ্যারিয়েশন রাখতে হয়। উপরে প্রাইমারি টেক্সট রাখবো আমরা। প্রাইমারি টেক্সটের একমাত্র গোল হলো যেন সে আমার ক্রিয়েটিভটা দেখে। সো আমি এখানে একটু র্যান্ডম কিছু প্রাইমারি টেক্সট দেই, তারপর আমি আপনাদের অ্যাডটার চেহারাটা দেখাবো, কারণ অ্যাডের অ্যানাটমি বোঝাটা গুরুত্বপূর্ণ। ধরেন ধরেন আমি এখানে কয়েকটা random preview text, primary text দিলাম। এখন আমরা যদি অ্যাডের অ্যানাটমিটা একটু দেখি, আমরা এই যে অ্যাডভান্স প্রিভিউতে চাপ দিই, তাহলে আমরা সবকটা ভার্সন দেখতে পারবো। আমার উপরের প্রাইমারি টেক্সটের কাজ হলো মানুষকে আমার মেইন ইমেজটা অথবা ভিডিওটা দেখানো, এবং মেইন ইমেজ বা video plus headline plus button, এই তিনটার কাজ হলো মানুষকে আমার ওয়েবসাইটে পাঠানো। ওয়েবসাইটে সে যখন ল্যান্ড করবে, সে যে জিনিসটা দেখবে সেইটার কাজ হলো তাকে অ্যাড টু কার্টে ক্লিক করানো, এবং অ্যাড টু কার্টে ক্লিক করার পরে সে যে পেজে যাবে সেই পেজের কাজ হলো কত তাড়াতাড়ি তার কাছ থেকে পেমেন্ট ডিটেল নিয়ে তাকে কনভার্ট করা যায়। সো স্টেপগুলো আপনার খুব মনোযোগ দিয়ে বুঝতে হবে। আপনি যদি এই স্টেপেই চেষ্টা করেন তাকে কনভার্ট করাইতে, কেনাইতে, পেমেন্ট ডিটেল দেওয়াইতে, তাহলে কিন্তু হবে না। প্রত্যেকটা স্টেপের একটা নির্দিষ্ট রোল আছে এবং সেই স্টেপটার সেই রোলটা প্লে করতে পারতে হয় একটা অ্যাডের সাকসেসফুলি কাজ করার জন্য। ওকে, সো এবং একটা অ্যাডের ভার্সন আপনি অবশ্যই বানাবেন না, একমাত্র বোকা ছাড়া কেউ একটা ইমেজ দিয়ে অ্যাড সাজায় না, সবাই অ্যাটলিস্ট সাতটা আটটা দশটা, আমরা রেকমেন্ড করি অ্যারাউন্ড দশ থেকে পনেরোটা ইমেজেস প্লাস ভিডিওস মিলায় দশ থেকে পনেরোটার মতো ক্রিয়েটিভ টেস্ট করতে প্রত্যেকটা অ্যাড সেটের জন্য। এবং বাংলাদেশ হলে আমরা সবসময় দুইটা অ্যাড সেট দিয়ে শুরু করি, আর বাংলাদেশের বাইরে হলে আমরা এর থেকে আর অনেক বেশি অ্যাড সেট দিই। এই আপনার তেমন কিছু লাগবে না। আমরা ফেসবুকের হিসাব সবসময় ওভার অপটিমিস্টিক হয়। সো ফেসবুক বলতেছে একশো ছাপ্পান্নটা হবে, আমরা একশো ছাপ্পান্নটা পার ডে হবে এটা ধরতেছি না, আমরা চুয়ান্নটা পার ডে হবে এটা ধরি। এবং তারপরে আমরা একটু চ্যাট জিপিটিতে যেয়ে বা জেমিনাইয়ে যে একটু হিসাব করি যে if I sell fifty four of this every day and if my margin is fifty B D T on each, How much will I make? সহজ অঙ্ক, ইদানিং সহজ অঙ্ক আমার এআই দিয়ে করতে ইচ্ছা করে, ম্যানুয়ালি করতে ইচ্ছা করে না, যদিও ম্যানুয়ালি করা প্রবাবলি উচিত। মেইনলি ফিফটি ফোরকে পঞ্চাশ দিয়ে গুণ দিলে যেটা হয় সেটা। সো চুয়ান্নকে যদি আমি পঞ্চাশ দিয়ে গুণ দিই, এআই করার আগে আমরা বাইর করে ফেলি, ওকে এআই করে ফেলছে। সো একাশি হাজার টাকা হবে আমাদের মাসে। ডেইলি হবে দুই হাজার সাতশো টাকা, সপ্তাহে হবে আঠারো হাজার নয়শো টাকা, তিরিশ দিন হবে একাশি হাজার টাকা, বছরে হবে প্রায় দশ লাখ টাকা। শুধু এই জিনিস তো আপনি বেচবেন না আপনার ওই ওয়েবসাইটের ভিতরে বা আপনার ওই ক্যাট স্টোরের ভিতরে। যে বিড়ালের খেলনা কিনে, সে খাবারও কিনে, সে পানির বোতলও কিনে বিড়ালের জন্য, সে বিড়ালের জন্য জামাও কিনতে পারে। সো আপনার যেগুলোকে আমরা বলি কার্ট সাইজ বড় করা, টিকিট সাইজ বড় করা, এগুলো হলো এন্ট্রি প্রোডাক্ট। এগুলো দিয়ে আমরা মানুষকে আমাদের ওয়েবসাইটে আনি এবং তারপরে সে আরও অনেক কিছু কিনে বের হয়। সো তার কার্ট সাইজ সবসময়, যদিও এই প্রোডাক্টের দাম আড়াইশো টাকা, কিন্তু এগারো জন এই প্রোডাক্ট কিনলে আপনি দেখবেন তার মধ্যে চারজন অ্যাকচুয়ালি আড়াইশো টাকার প্রোডাক্ট কিনতেছে না, সাড়ে ছয়শো টাকার প্রোডাক্ট কিনতেছে। এই জিনিস আমার ধারণা, যদিও অঙ্কে দেখা যাচ্ছে একাশি হাজার টাকা পার মান্থ, অ্যাকচুয়ালি প্রায় দেড় লাখ টাকা পার মান্থ, দুই লাখ টাকা পার মান্থ এরকম রেভিনিউ জেনারেট করবে। এটা কিন্তু রেভিনিউ না, এটা জাস্ট আমার নেট মার্জিন কত থাকতেছে, দেড় লাখ টাকার মতো নেট মার্জিন থাকবে বলে আমার মনে হয়। এই তো আমি যদি একটা ব্যবসা দাঁড় করানোর চেষ্টা করতাম, আমি এই করতাম, তেমন জটিল কিছু করতাম না। যদি আমি এমন একটা ব্যবসা দাঁড় করাইতে চাইতাম যেই ব্যবসা পঞ্চাশ হাজার, এক লাখ, দেড় লাখ, দুই লাখ এরকম জেনারেট করবে কোনো এফোর্ট ছাড়া। এই ধরনের বিজনেসে কোনো এফোর্ট দিতে হয় না, এগুলো খুব বেসিক বিজনেস। ফেসবুক অ্যাড পারতে হয়, ফেসবুক অ্যাড বিষয়েও আমার একটা ইউটিউবে কোর্স আছে ফ্রি সাড়ে তিন ঘন্টার, যেটা দেখলেই হবে, নাহলে ফেসবুকের নিজেদের কোর্স আছে ওগুলোও দেখতে পারেন আপনারা, বা এআই কে জিজ্ঞেস করে করে শিখতে পারেন, তাও করতে পারেন। কোনো কোর্স করার কেনার দরকার আছে বলে আমার মনে হয় না। ওয়েবসাইট বানানোর জন্য আমার ইউটিউব ভিডিও আছে, ইউটিউবে হাজার হাজার ফ্রি রিসোর্সেস আছে। প্রোডাক্ট রিসার্চের জন্য এআই ইউজ করতে পারেন, ম্যানুয়ালি করতে পারেন। ইম্পোর্টের জন্য মুভ অন আমি দেখাইলাম, মুভ অন ইউজ করতে পারেন। অন্য কোনো কিছু আপনাদের মাথায় থাকলে সেগুলো ইউজ করতে পারেন। তেমন জটিল বিষয় না, একমাত্র কিছু মানুষ পারে এবং আপনি পারেন না কারণ আপনি করেন না, এছাড়া আর কোনো কারণ নেই আপনার না পারার। ভালো থাকেন সবাই, সবার সাথে আমার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। যদি এরকম ভিডিও ভালো লাগে তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি আপনারা চান আমি এরকম একটা জিনিস লাইভ আপনাদের করে দেখাই, এরকম থিওরি না, অ্যাকচুয়ালি একটা বিজনেস দাঁড় করায় দেখাই, তাহলে বিজনেস স্কুলে জয়েন করতে পারেন। ওখানে অ্যাকচুয়ালি আমরা এই জিনিস লাইভ করে করে দেখাই, আর অনেক ডেপথে যাই প্রত্যেকটা স্টেপের ভিতরে, কারণ আমি ওখানে অ্যাকচুয়ালি বানায় দেখাই। ভালো থাকেন, টাটা।